আল্লাহ হয় না, আবার বলেন আল্লাহ। বাবাজি, আমার আপনার সামনে জাহান্নামের বয়ান করলে দিল নরম হয় না, চোখে পানি আসে না। অথচ আমার আপনার হাতের দিকে তাকাইলে গুনার অভাব নাই, আমার আপনার চোখের দিকে তাকাইলে গুনার অভাব নাই। কিন্তু যাদের গুনাহ ছিল না তারাও দেখেন জাহান্নামের ভয়ে কেমন কাঁদছে। এ বন্ধু, এ বাবাজি, ফকিহুল আসর ইমামুল আউলিয়া ফকিহুন নাস রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহি আলাইহি জাহান্নামের আযাবের ভয়ে এমন কাঁদতেন, কবরে আযাবের ভয়ে এমন কাঁদতেন। কেউ জিজ্ঞাসা করছে, হযরত আপনি কি জাহান্নামের আগুন দেখছেন নাকি? লক্ষ্য করেন প্লিজ, কেউ যদি চলে যায় চলে যেতে দিবেন, কেউ কারো দিকে তাকাইবেন না, নিজের দিকে নিজে তাকান। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে নিজেরে চিনল সে আমার আল্লাহর চিনল, যে নিজেরে চিনে নাই সে আমার আল্লাহর চিনে নাই। রশিদ আহমদ গঙ্গির রহমতুল্লাহ আলাইহি বলেন, তোমরা আবার কি বলো, আবার বলো। লোকেরা ডাক দিয়ে বলেন, হযরত আপনি কি কবরের আযাব দেখছেন? গঙ্গির রহমতুল্লাহ আলাইহি বলেন, আগে দেখি নাই, কিন্তু হাজী সাহেবের সহবতে যাওয়ার পরে, হাজী আমদাদুল্লাহ মুহাজিরে মক্কির হাতে হাত রাখার পরে এমন এক বিদ্যা হুজুর আমারে দিছে, আমি জায়গায় বসিয়া থাইকা রসুলের রওজার রওজা দেখি। বাজান, এই বয়ান উঁচু তক্কার বয়ান, এই বয়ানটা ভিন্ন বয়ান, কোন দিকে কোনো নজর নাই। প্লিজ দেখেন তো দেখি দিলটা নরম হয়নি, এক ফোঁটা চোখের পানি পড়েনি। যার ভালো লাগতেছে বুঝে নেন আমার মাওলা তারে কবুল করছে, আমার মাওলা তারে কবুল করছে। একটু মায়া লাগা বলেন না আল্লাহ, বলেন না, বলেন না, বলেন না, বলেন না আল্লাহ। আরে যুবক, আজকে তোমার কান্না আসতেছে না, আজকে তোমার দিল নরম হয় না, অথচ তুমি কি জানো তুমি যে ইনসান, তোমাকে মহব্বত করে বানাইছেন আল্লাহ। যিনি বানাইছেন তিনি বলেন আমার নাম রহমান, আমি তোরে বানাইছি, খলাকাল ইনসান, আমি তোরে সৃষ্টি করেছি, আমি তোরে কত সুন্দর করে বানাইছি, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। এই আমি তো তোরে সুন্দর করে বানাইছি, তুই তো কিচ্ছু ছিলি না রে, উল্লেখযোগ্য কোনো বস্তু ছিলি না। হাল আতা আলাল ইনসানি হাইনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা, তুই তো উল্লেখযোগ্য কোনো বস্তু ছিলি না রে। ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম এই বুড়া তুই আমারে তুই কই যাস, এই যুবক তুই আমারে তুই কই যাস, ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম, এই আমারে তুই কই যাস গোলাম, আয় ফাফিরু ইলাল্লাহ, আয় আমার দিকে ফিরে আয়। তুই যদি আমার কাছে আসস, আমি তোর আসার জন্যই তো আমি আসার বাণী তোরে শুনাইছি। তুই গুনাহ করছো তো অনেক, আমি জানি তুই গুনাহ করবি পাহাড় পর্বত সমপরিমাণ, কিন্তু আমি আল্লাহ তোকে অবয় বলে দিয়েছি, অবয় দিয়ে দিয়েছি, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তুই আমার রহমত থেকে নিরাশ হোস না, আয় ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তুই আমি রবের গুনাহ মাফের দিকে দৌড়া, জান্নাতের দিকে দৌড়া। তুই মনে করতেছিস আমি তোর অনেকটা দূরে, না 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 না, আমি তোর যত কাছে তোর মাও তোর কাছে না, আমি তোর যত কাছে তোর বাপও তোর কাছে না। নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমি তোর ঘাড়ের রগের চাইতেও নিকটে। তুই মনে করতেছিস আমি তোর ডাইনে নাই, আমি তোর বামে নাই, না, আমি আল্লাহ তোকে বলে দিতেছি ফাইনা মা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, আমি তোর ডাইনে, আমি তোর বামে, আমি তোর সামনে, আমি তোর পিছনে, আমি আকাশে, আমি বাতাসে, আমি ওপেনে, আমি গোপনে, আমি জমিনে, আমি দিলে, আমি মিলে, আমি আল্লাহকে তুই ডাক দে, আমি আল্লাহ বলতেছি আমি তোর এতটা কাছে, তুই আমাকে ডাক দে। উদউনি আস্তাজিব লাকুম, আমি তোর ডাকে সাড়া দেব। ওয়া ইযা সালাকা ইবাদি আন্নি ফাইন্নি কারীব, তুই আমার কাছে চা, আমি তোকে দিয়ে দেব। তুই যেন আমাকে ডাকতে পারোস এই জন্য তোর ফর্মুলা আমি আল্লাহ বলে দিয়েছি সূরা বাকারার মাধ্যমে, ফাযকুরুনি আযকুরকুম, তুই আমাকে স্মরণ করবি, আমি মালিক তোকে স্মরণ রাখবো। তবে গোলাম তোর স্মরণটা হবে আলাদা, আমার স্মরণ হবে আলাদা। তাফসিরে বাইদাবির মধ্যে মুফাসসির বলেন আল্লাহর গোলামের আল্লাহকে ডাকবে, ফাযকুরুনি ফি ইবাদাতি, আর আল্লাহ পাক আল্লাহর গোলামদেরকে স্মরণ রাখবে, আযকুরুকুম বিসাওয়াবি, আল্লাহ আল্লাহ আল্লাহ, আল্লাহর গোলামরা আল্লাহকে ডাকবে ইবাদত করার মাধ্যমে, গুনাহ মাফ চাওয়ার মাধ্যমে, জাহান্নামের বয়ান শুনে কান্নাকাটি করার মাধ্যমে, আর আল্লাহ প্রতিদান দেওয়ার মাধ্যমে তাদেরকে স্মরণ করবে। আল্লাহ বলবেন আর কান্দিস না, আমি আল্লাহ তোকে মাফ করে দিছি। কাজে আমি তাকে আল্লাহ বলতে বলবো। এই দারুল উলুম আমিনিয়া মাদ্রাসা যারা আসছো তারা আল্লাহ বলবা, যারা মনে করো যে হযরত আমার জীবনে গুনাহ আছে, এই আহলুল্লাহদের মজলিসে বসে একটু মায়া করে বলো না, বলো না, বলো না আল্লাহ, আরে বলো না, বলো না, বলো না, বলো না। আরে বন্ধু, কেউ কারো দিকে তাকায়ও না, নিজের দিকে নিজে তাকাও, নিজের দিকে নিজে তাকাও, কারণ কার জন্য জানি জীবনের শেষ মাহফিল। বাজান রে, কোনো দিকে কোনো খেয়াল নাই, কোনো দিকে কোনো খেয়াল নাই। অনুরোধ করব, কোনো নড়াচড়া নাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই মিডিয়ার বাইরে, এই বসেন তো।
কারো কোনো খেয়াল নষ্ট করবেন না, খুব খেয়াল করে কথাগুলো শোনা চাই। এটাই জীবনের শেষ বয়ান হইতে পারে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরত রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহি আলাইহি ডাক দিয়ে বলেন, আমি কেন কবর আযাবের ভয়ে কান্দি? হযরতের জীবনীতে পাওয়া যায় কানতে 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 নিজের চোখ অন্ধ বানায় ফেলাইছিলেন। আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, কানতে কানতে নিজের চোখ অন্ধ বানায় ফেলাইছিল। শুধু কি তাই, আমি তুমি প্রতিদিন ঘুমানোর আগে মোবাইল না চালাইলে ঘুম ধরে না। আর রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহি আলাইহি প্রত্যেক দিন ঘুমানোর আগে একটা চিঠির মধ্যে এই কথাটা লিখে ঘুমাইতেন, যেই ভাষাটা এইরকম ছিল, মালিক না জানি এই ঘুম আমার জীবনের শেষ ঘুম। ও দারুল উলুম আমিনিয়া মাদ্রাসায় আগত আমার ভাইরা, মাফ করে দিবেন, কোনো কষ্ট নিবেন না, আমার জন্য দোয়া করবেন। আজও আমি আল ইলমু ওয়াল উলামা কিতাবের মধ্যে দেখেছি হযরত থানভী রহমতুল্লাহি আলাইহি কানতে হযরত বলছেন, যে যেই গুনার ব্যাপার আসামি সেই গুনাহটা নিয়ে যদি সে প্রকাশ করে, এই নিয়তে যদি বলে, বলতে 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 আল্লাহ পাক তাকে এই অপরাধ থেকে মাফ করে দিতে পারে। বাবাজি, কার অপরাধ কি আছে আমার জানা নাই। কার মা কার বাপ জানি কবর থেকে ডেকে ডেকে বলতেছে, পুত্রে মাহফিলে গেলি না, আমাদের জন্য কাঁদলি না, বাবা আমাদের কবর কিন্তু খবর ভালো না। আমার বন্ধুগণ, আমার ভাইরা, প্লিজ কেউ কারো দিকে নজর নাই। আল্লাহ রসুল বলেছেন, বুখারীর হাদিস, রসুল বলেন, উম্মত তুমি মরার আগে মরিয়া যাইও। কেমনে মরার আগে মরবেন? মাঝে মধ্যে চক্ষুটা বন্ধ করিয়া কবর সামনে নিয়ে এরকম ভাববেন, এই তো বুঝি আমি মরিয়া গেলাম, কই থাকবে আমার ছেলে, কই থাকবে আমার মেয়ে, কই থাকবে আমার গাড়ি, কই থাকবে আমার বাড়ি, কই থাকবে আমার সুন্দর নারী। আমার বন্ধুরে, আমার বাবাজিরা, কার পিছনে জানি মালাকুল মউত দাঁড়ায় রইছে, কার পিছনে জানি মালাকুল মউত দাঁড়ায় রইছে, কার জন্য জানি জংলার বাস রেডি হয়ে গেছে, কার জন্য জানি কাপড়ের কাপড় তৈরি হয়ে গেছে, কার জন্য জানি কবর বলতেছে আয় আয় আমার ঘরে আয়, তবে আমার ঘরে আসছ যদি গুনাহ লইয়া আসস, আমি কিন্তু তোরে ভালোবাসা দিব না, আমি কিন্তু তোরে কঠিন শাস্তি দিব। রশিদ আহমদ গঙ্গির রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি কবর আযাব নিজের চোখে দেখেছি। আমাদের আকাবিররা বলেন এইরকম চোখ যেন আল্লাহ আমাদেরকে দান করে। একটা ডাক দেন না আল্লাহ, আরে বলেন না আল্লাহ। ও আজিজ তলাবা, আজকে তোমার কান্নাকাটি আসে না, মালিকের রহমত তো নাজিল হইতেছে। আমার দিল বলতেছে আজকের মাহফিলে দোয়া কবুল হয়ে যাবে। গঙ্গি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি কেন এত কবর আযাবের ভয়ে কান্দি? একদিন আমি কবরের কাছে দিয়া যাচ্ছিলাম, রসুলের সুন্নত মানিয়া আমি কবরওয়ালাকে সালাম দিলাম, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। কিন্তু এই কবর থেকে জবাব আইলো, চিল্লে চিল্লে কবর বলতেছে, শান্তি আইব কোত্থেকে? আমার ঘরের মধ্যে খালি সাপ আর সাপ। কবর একটা মানুষকে প্রতিদিন পাঁচবার ডাকে। হযরত গঙ্গি রহমতুল্লাহ আলাইহি বলেন, এই আওয়াজটা শোনার পর আমি প্রথম আল্লাহ বলে চিৎকার দিল, আর আল্লাহকে ডাক দিয়ে বললাম, আল্লাহ আমার চোখটা তুমি খুলিয়ে দাও আল্লাহ। আমি গঙ্গুহি ভিতরের চক্ষু দিয়ে যখন কবর দিকে নজর দিলাম, নজর দিয়ে দেখি কার বাপের যেন খালি সাপ আর সাপ পেঁচায় ধইরা রাখছে। পুরাটা ঘরের মধ্যে খালি সাপ আর সাপ, সাপ আর সাপ, সাপ আর সাপ, মুখটা শুধুমাত্র বের হয়ে আছে। আশ্চর্যজনক ঘটনা হইল, আমি নজর করে দেখি মুখটা দিয়ে ফাঁকা আছে, এই মুখটার মাঝখানে যে নাক, এই নাকের দুই ফাঁকের এক ফাঁক দিয়া বড় একটা সাপ এই ছিদ্র দিয়া ঢুকতেছে। লোকটা যখন সাপটা ঢুকতে চায়, সাপটা যখন এই নাকের ফুটার মধ্যে একটা শোয়া থেকে বসে পড়ে আর চিৎকার দিয়া বলে, আমি আর গুনাহ করব না, আমি আর গুনাহ করব না, আগে জানলে আমি গুনাহ লই আসতাম না, আমার কি মাফ করা যায় না? হযরত গঙ্গি রহমতুল্লাহ আলাইহি চিৎকার দিয়ে বলছিলেন, আল্লাহ। যুবক, কবর আযাব কিন্তু সত্য, মুরব্বী বাবার কবর আযাব কিন্তু সত্য। এই কবর আযাব থেকে মুক্তি নেওয়ার জন্য আমার মাওলা কত মহব্বত করে ডাক দিয়ে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। এ বন্ধু আর লম্বা নয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। রশিদ আহমদ গঙ্গির রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি কবর আযাব দেখছি আমার বন্ধুরে, আমার বাবাদিরা। কাজেই আমরাও সবসময় বলবো, আল্লাহ আমাদেরকে তুমি ওই দিল দিয়ে দিও, ওই চোখ দিয়ে দিও, ওই কান দিয়ে দিও, তাইলে তো আমরা গুনাহে কবিরা থেকে বাঁচতে পারবো। যদি গুনাহে কবিরা থেকে না বাঁচি, দশটা পাঁচটা কবিরা গুনাহ লাগবে না, একটা কবিরা গুনাই যথেষ্ট জাহান্নামে যাওয়ার জন্যে। কথা বলেন ঠিক না বে ঠিক? এই জাহান্নাম থেকে বাঁচার জন্য নির্দেশ করেছেন কে? আবার বলেন কে? আর একবার বলেন কে? আমার এই ময়দানে জানা নাই কার মা আছে কার বাবা নাই, আমার জানা নাই কার বাপও নাই মাও নাই। আল্লাহর হস্তে কেউ এখন এদিক সেদিক নজর দিয়েন না, খেয়াল করেন না রে বাবা। মা বাবার প্রতি সবার, কিন্তু সব সন্তানদের প্রতি মা বাবার হক হক আছে। এরে বন্ধু, এরে বাবাজি, এই ময়দানে বসিয়া কোন ছেলে কোন মেয়ে যদি মা বাবার রুহের মাগফিরাত কামনা করে কান্দে, আল্লাহ পাক মা বাবার কবর আযাব মাফ করিয়া দিবে। আমার মাওলা কবরটা জান্নাত বানায় দিবে। আমার জানা নাই কার মা আছে কার বাবা নাই। মায়ের দরদ হইয়া বাবার দরদ হইয়া একটা চিৎকার দিয়া বলেন না আল্লাহ, বলেন না, বলেন না, বলেন না, বলেন না আল্লাহ। আরে জমিন সত্য কানতেছে, বলেন আল্লাহ। বাদান আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মাদ্রাসার ছাত্র হইল তলেবে এলেমের বাবাকে আল্লাহ মাফ করিয়া দেয়। এটা লম্বা চড়া কোনো কথা নয়। তফসিরে বাইজাবির মধ্যে, তফসিরে কাবিরের মধ্যে ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহর বান্দা মুসা নবী যাচ্ছিলেন নবী নবীর কাছে, যাইতে কবরে অনেক আযাব দেখলেন, আসার সময় কোনো আযাব নাই। পয়গম্বর মুসা কবরের কাছে দাঁড়ায় বললেন, আল্লাহ, একটু আগে যে কবরে আযাব দেখলাম, এখন কেন আযাব নাই? এই কবরওয়ালার পক্ষে থেকে যখনই যেরকম যাওয়া জানতে চাওয়া হইল, আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, ওগো পয়গম্বর মুসা, এই কবরওয়ালা ছিল বদকার গুনাহগার, আর কবরওয়ালা একটা বাচ্চা থুয়ে আইছে, যেই বাচ্চাটা নেককার, এমন একটা আওয়াজ বলছে, এমন একটা শব্দ বলছে, আলফাজ বলছে। এই বাচ্চাটার এই আলফাজ বলার কারণে আমি মাওলা খুশি হয়ে তার বাবার কবর আযাব মাফ করে দিছি। এ যার মা নাই, যার বাবা নাই, সে জানে কত বড় নিয়ামত হারাইছেন, কত বড় নিয়ামত হারাইছেন। দুই মিনিটে এক মিনিটে কথাটা বলে দেই, যেহেতু মাগরিবের নামাজ সন্নিকটে। এরে বন্ধু, এরে বাবাজি, অনেক ঘটনায় তো আপনারা জানেন, প্রায় বয়ান আমি কথাটা বলে থাকি। এই তো গত কয়েক বছর আগে যখন দক্ষিণ অঞ্চলে সফরে যাব বরিশালে, বাবাজি মা যে কত বড় নিয়ামত ওই দিন বুঝছি। আহা, কার মা কবরে আছে এখনো তুমি মার নামে কান্নাকাটি করো না। মায়ের তুমি মাফ করিয়া, আল্লাহ মাফ করিয়া দিবে তোমার কান্নার উসিলায়। দক্ষিণ অঞ্চলে সফরে যাওয়ার সময় আমার গাড়ির পিছনে যখন ফেরিতে অ্যাম্বুলেন্স উঠছে, অ্যাম্বুলেন্সটা বোঝাই গেল লাশবাহী গাড়ি। ফেরিতে তো সমস্ত গাড়ি গাড়িদের গাড়ি স্টার্ট বন্ধ। আমার বন্ধুগণ যার যার গাড়িতে শেষে থাকে, কেউ নামে। আমার পিছনের অ্যাম্বুলেন্স থেকে আওয়াজ আসতেছে, চিৎকার দিয়ে একটা বাচ্চা কান্দার বলে, ওই আমি আমার আম্মুর কাছে যাবো, দুধু খামো, ওই তোরা আমার মায়ের কাঠের বাক্সে বইরা রাখছো কেন? আমার মায়ের বাইর করে দে, আমার মায়ের দুধ আমি খামো। বাজান আওয়াজ শোনার পরে বুঝতে আমার বাকি রইল না যে বাচ্চাটা বুঝতেছে না, তার মা চিরদিনের ঘুম ঘুমাইছে, এই মা আর কোনদিন উঠবে না। এ বন্ধু ডাবিয়া যখন ওই গাড়ির দিকে তাকাইলাম, নজর করে দেখি বনে বাতাস করতেছে। আর একটা ভাই খালি আব্বুরে বলতেছে, আব্বু ভাইয়ারে একটু শান্ত করো না, ভাইয়াটারে একটু শান্ত করো না। আমার বন্ধুরে বাপের চেহারার দিকে নজর করে দেখি বাপ যখন থাবড়ে থাবড়ে বলতেছে তোমার মা নাই, এই কথাটা বলা মাত্রই এই বাচ্চাটা কেমন জানি পাগলের মতন কসমস করে বাবার গালে মুখে কামড় দেয়। কামড় দিয়া ডাক দিয়ে বলে, তুমি মিথ্যা কথা বলো, তুমি আমার মায়ের এই বাক্সের মধ্যে বইরা রাখছ। বাপের চেহারার দিকে নজর দিয়ে দেখি এইরকম হাজারো কামড়ানোর দাগ বাপের চেহারার মধ্যে। কখনো বাচ্চাটা হাতে কামড় দিছে, কখনো মুখে কামড় দিছে। এই বাপে অতিষ্ঠ হইয়া বাচ্চারে কোনো আঘাত না করে খালি চিল্লা চিল্লা কয়, আল্লাহ আসলে তোর মা মরে নাই, আমারে মারিয়ে থুয়ে গেছে। আমাদেরকে দেখাই লোকটা গাড়ির ভিতর থেকে চিল্লা চিল্লা বলে, হুজুর আপনারা দোয়া কইরেন, একটা দোয়া চাই, আল্লাহ যেন কোনদিন কোন বাপের কোলে সন্তান তুই মায়ের আগে না নিয়ে যায়। আমার বন্ধু, আমার বাবাজিরা, এই জন্যে মা বাবার একটা হক হলো আমাদের প্রতি, মা বাবার জন্য বেশি বেশি দোয়া করা, তাদের মাগফিরাত কামনা করা। আর লম্বা নয় রে বন্ধু আমার ভাইয়ের, তাফসীর কাবীর মধ্যে ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি বলেন, মুসা কালিমুল্লাহকে আল্লাহ বলতেছেন, শোনো মুসা, এই লোকটা গুনাহগার, কিন্তু লোকটার বাচ্চা নেককার। এই লোকটার বাচ্চা ছোট্ট একটা সন্তান মাদ্রাসায় ভর্তি হইছে। মাদ্রাসায় ভর্তি হয়ে যখন প্রথম সবক পড়ছে আলেমের ছাত্র হইয়া, বিসমিল্লাহির রহমানির রহিম, আমি আল্লাহ তার বাবার কবর আযাব মাফ করে দিছি। আল্লাহর রাস্তে কেউ এখন উঠবেন না, মাদ্রাসার ছাত্র ভাইরা ওঠাউঠি করবেন না, কোনো উঠাউঠি করবেন না, অনুরোধ করব খবরদারি বিশৃঙ্খলা করবেন না। এই সূর্য ডোবার আগে দোয়া কবুলের সময়, এই সূর্য ডোবার আগে দোয়া কবুল হয়। আমার বন্ধুগণ, এই দোয়া কবুল হওয়ার আগে জাহান্নাম থেকে মুক্তি নেওয়ার জন্যে চারটা পথের প্রতীক হইয়া দেখতে চাই কে আলেম হইছেন, অথবা আলেমের ছাত্র হওয়ার জন্য মাদ্রাসায় ছাত্র দিছেন, অথবা আমার বন্ধুগণ আমার বাবা দিরা কে আলেমকে মহব্বত করেন, কে আলেমের কথা শোনেন। জাহান্নাম থেকে নিজের বাঁচার জন্যে এই নামাজের আগে, মাগরিবের আযানের আগে আমি আমার বন্ধুগণ একজন মেহমান হইয়া, আকাবিরদের সন্তান হইয়া, আকাবিরদের রুহানি সন্তান হইয়া, আল্লাহওয়ালাদের সোহবতি ইফতার হইয়া আমি আপনার কাছে একটা আবদার করব, যদিও কেউ আমাকে বলেন নাই। এই নামাজের আগে এটা আমাদের আমাদের মুরব্বীদের নির্দেশ, যেখানে কওমি মাদ্রাসা দেখবা সেখানে কওমি।